Hey hello everyone, good morning, welcome to my new vlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে কী কী রান্না বান্না করছি, লাঞ্চে কি কি আছে। তো দেখো আজকে আমি শুক্তো রান্না করব, তার জন্য প্রথমে আমি এই যে সব সবজিগুলোকে ভেজে নিচ্ছি। তো এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি শুক্তো রেসিপি, তো আজকে আবারও ইচ্ছে হলো। তো আজকে কিছু কম সবজি আছে, আজকে প্রপার সব সবজি নেই, তো যা যা আছে সেগুলোই শেয়ার করছি। তো এই যে দেখো এখানে সর্ষে বাটা আর রাঁধুনি বাটা করে নিয়েছি। আর এদিকে তো তোমরা দেখলে বেগুন, তারপরে সজনে ডাঁটা, আলু, পেঁপে, এই সবজিগুলোই আজকে আছে। তো এগুলো দিয়ে আজকে শুক্তো করবো। আর এদিকে ভাই ছাদ থেকে দুটো ফুল নিয়ে এসেছিলো, কাঠচাপা ফুল। তো বলছে তোমরা দুজনে মাথায় দিয়ে থাকো, তো মামুনি একটা মাথায় দিয়েছে আর দেখো আমি একটা কানে গুঁজে রান্না করছি। তো প্রচণ্ড পরিমাণে গরম, দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি, তবুও রান্না তো করতেই হবে। তো দেখো এক এক করে সব সবজিগুলো ভেজে তুলে নেব। তো এই যে ডাঁটাটা ভেজে নিয়েছি, তারপরে আলু, মিষ্টি আলু ভেজে নিয়েছি, আর লাস্টে পেঁপে আর বেগুনটাকে অল্প করে ভেজে নেব। তো এখন বলো সবাই কেমন আছো আর কোথা থেকে আমার ভিডিও দেখছো, সবাই তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আমার শুক্তো রান্নার রেসিপি তো আমি তোমাদের সাথে এখনই শেয়ার করব, আর তোমরা কিভাবে রান্না করো সেটা অবশ্যই আমার সাথে শেয়ার করে দাও কমেন্টের মাধ্যমে। তো দেখো যখন যেই সবজি ভাজছি সেই সবজিতে কিন্তু অল্প অল্প করে নুন দিয়ে নিচ্ছি, তো পরে যখন তরকারিতে নুন দেবে সেটা কিন্তু বুঝেই দিতে হবে। তো বেগুনের সাথে কিন্তু হালকা করে পেঁপেটাও একটু ভেজে নেব। তো প্রথমে কিন্তু বড়িগুলো ভেজে নিয়েছি আর উচ্ছে ভেজে নিয়েছি। আর এই যে এদিকে দেখো আম সেদ্ধ বসিয়েছি, কারণ একটু আমের চাটনি করব। আর এখানে চাল ভিজিয়ে নিয়েছি, আর এখানে আমার জন্য আলু পটল সেদ্ধ। আসলে আমার পেটটা একটু খারাপ, এই কারণেই হচ্ছে আমি এই সেদ্ধ টেদ্ধ খাবো, আর সবার জন্য আমি এই যে রান্না করছি। তো দেখো দুধ বের করে নিয়েছি, কাঁচা দুধটা এখন পরিমাণ মতো ঢেলে নেব। শুক্তোয় তো অবশ্যই দুধ দিতে হয়, দুধ ছাড়া শুক্তো একদম অসম্পূর্ণ। তো দেখো পেঁপে আর বেগুন ভাজা হয়ে গিয়েছে, আমি এখন পেঁপেটা আলাদা করে তুলে নিচ্ছি আর বেগুনটাকে আমি আলাদা করে তুলে নেব, কারণ বেগুনটা একদম লাস্টে দেবো সবজিতে, নালে গলে একদম ঘ্যাট হয়ে যাবে।
তো দেখো গাইস, প্রচণ্ড গরম, একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার। তো দেখো সব সবজি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই শুক্তোর জন্য যে তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর এই যে পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। তো লঙ্কার তেজপাতাগুলো একটু ভেঙে নিলাম। শুক্তোতে তো কাঁচা লঙ্কা ইউজ হয় না, না কোনো লঙ্কা গুঁড়ো, তো শুধুমাত্র ফোড়নেই এই যে এই দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে, চারিদিকে একটু ছড়িয়ে নিলাম। তো দেখলে ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে কিন্তু ভেজে নিলাম। তো আমি যেটা ভুলে গেছি একটু আদা বাটা দিতে হতো, তো পরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, তোমরাও দিয়ে দিও। আদা বাটা দিয়ে আদাটা একটু ভেজে নিয়ে তারপর সবজিগুলো দিয়ে দেবে। আর ওদিকে হচ্ছে কিছু মাছ রান্না হবে, সেটাই হলুদ লবণ মাখানো হয়েছে। আর এই যে দেখো কাঁচা দুধ দিয়ে দিলাম। তো দেখো দুধ দেওয়ার পরে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, কারণ অতটা দুধ আমি দিইনি, ছিল যদিও। তো তারপরে যে এখন একটু সেদ্ধ হয়ে গিয়েছে সবজিগুলো, আমি এখন বেগুনটা দিয়ে নাড়াচাড়া দিয়ে রেখে দেবো। আর আমি কিন্তু একদম হলুদ ইউজ করিনি। তো দেখো সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে সর্ষে বাটা, এখানে সাদা কালো দু রকমের সর্ষে আমি বেটে নিয়েছি। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে প্রায় হয়ে এলে তখন কিন্তু রাঁধুনি বাটাটা অ্যাড করব।
তো চলো এখন আমি রাঁধুনি বাটা অ্যাড করব, আর তার সাথে কিন্তু আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, যেটা আমি ভিডিও করতে পারিনি। তো তোমরা কিন্তু সবজিতে লবণ দেওয়া ছিল সেই বুঝে ঝোলে লবণ দেবে। তো দেখো খুব সুন্দর কিন্তু ফুটে এসেছে, হয়ে এসেছে প্রায়। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো শুক্তোর গ্যাস আমি সাইডে করে রেখেছি। আর এই যে এখন কিছুটা পাঁচ ফোড়ন আমি ভেজে গুঁড়ো করে নেব। এই পাঁচ ফোড়ন গুঁড়োটা আর হচ্ছে কিছুটা ঘি দিয়ে কিন্তু আমার শুক্তো রান্নাটা কমপ্লিট করব। তো তার আগে আমি আমের চাটনিটা বসিয়ে দিচ্ছি। দেখো এদিকে কড়াই গরম হয়ে আছে, এর জন্য আমি আগে আমের চাটনিটা বসিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব শুক্তোটা। তো এই যে দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। অনেক সময় সর্ষে শুকনো লঙ্কা দিয়েও করে থাকি, মানে ফোড়নটা দিই, কিন্তু আজকে কি হলো এটাই দিলাম। আর এই যে দেখো আমটা সেদ্ধ করে নিয়েছিলাম যে, সেই আমটা জল সমেত কিন্তু দিয়ে দিলাম। আর কিছুটা এই যে খেজুর ভিজিয়ে দিয়েছিলাম গরম জলে, তো সেই খেজুরটাও দিয়ে দিলাম। আমের চাটনিটা কিন্তু দারুণ হয়েছিল, তোমরা এইভাবে কিন্তু করতে পারো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য একটু লবণ, তারপরে দেবো চিনি, আর দেবো সামান্য হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো টেস্টের জন্য। তো দেখো মিষ্টির জন্য এই যে বাতাসা ইউজ করলাম, তোমরা চিনি গুড় যা ইচ্ছে ইউজ করতে পারো। আমাদের ঘরে যেহেতু বাতাসাটা থাকে বেশি, তাই এটাই আমরা দিয়ে করি। আর এই যে এদিকে দেখো এই যে পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেই পাঁচফোড়ন গুঁড়োটা আমি এখন দিয়ে দেবো শুক্তোতে। আর অ্যাড করছি সামান্য ঘি। তো এটা কিন্তু একদম লাস্টে দিতে হবে এই পাঁচফোড়নের গুঁড়োটা আর ঘিটা। ব্যাস এবার একটু নাড়িয়ে চেড়ে দিতে পারো ইচ্ছে হলে, আর না হলে নাও দিতে পারো, এরকমভাবেই রেখে দাও। তো দেখো দেখতেই পাচ্ছ ঝোল কিন্তু খুবই কম রেখেছি, কারণ শুক্তো আমার একদম ঝোল ভালো লাগে না। তবে আমাদের বাড়িতে সবাই ঝোল খায়, কিন্তু আজকেও আমি মানে রান্না করতে করতে ঝোলটা শুকিয়ে ফেলেছি, বাট আমার ভালো লাগে এরকম করেই। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু খেয়ে বলেছিল দারুণ হয়েছে। তো এই যে দেখো আমের চাটনিটাও রেডি হয়ে গিয়েছে, আর আমের চাটনিটাও কিন্তু দারুণ হয়েছিল একদম।
এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে ভাত প্রায় হয়ে এসেছে। আর এখানে এই যে মামনি এখন শরবত বানাবে, তরমুজের শরবত। কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, আমাদের তরমুজের শরবত রেডি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। চলো খেয়ে তোমাদের জানাবো কেমন হয়েছে।
তো এই লাল লাল তরমুজের ঠান্ডা জলটা মামনি কীভাবে বানিয়েছিল বলে দিই। খুবই সিম্পল, তরমুজ আর চিনি দিয়ে মানে মিষ্টি দিয়ে মিক্সারে ঘুরিয়েছে, তারপরে কিন্তু একটু কুচো বরফ থাকলে বা ঠান্ডা জল মিশিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত।
ভালো হয়েছে, সুন্দর।
কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো কানের ফুলটা আমার এখনও আছে, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার কানে ফুল রয়েছে। তো যাই হোক, ভিডিওতে বেশ ভালোই লাগছে দেখতে। তো ভালো থেকো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।